নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ফাদার্স ডে উপলক্ষে পাকা আমের কেক তৈরি করে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি পাকা আম দিয়ে আপনাদের পঞ্জি কেক বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি বড় কাপের এক কাপ ময়দা, এক হাফ কাপ আমের পিউরি নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি বড় বড়ে বড়ে দুই টেবিল চামচ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, হাফ কাপ বেকিং পাউডার নিয়েছি চা চামচের এক চামচ, বেকিং সোডা নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ। দেখুন, আমি একটা পাত্র নিয়েছি, আমি এখন তেলটা নিয়ে নিচ্ছি, গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, রুম টেম্পারেচারে দিয়ে দিচ্ছি। দুধটাকেও মিশিয়ে নিচ্ছি ভালো করে মিশ্রণের সঙ্গে। দেখুন, আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছুর সঙ্গে। এখন এখানে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি। আমি একটা কাপ দিয়ে সব কিছু মেপে নিয়েছি, আপনারা যে কোনো একটা নির্দিষ্ট বাটি বাটি বা কাপ দিয়েও নিয়ে নিতে পারেন। বেকিং পাউডার, বেকিং সোডা, এখন এটাকে চেলে নিচ্ছি। সব কিছু একটা নির্দিষ্ট বাটি বা কাপ দিয়ে মেপে নিতে হবে, তাহলে মাপটা ঠিকঠাক হবে, তা নাহলে কেক ভালো হবে না। দেখুন, আমি ময়দাটা চেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একদিক থেকে ফেটিয়ে নিতে হবে, দুপাশ থেকে ফেটালে ভালো হবে না। দেখুন আমার ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আলুর পিউরিটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আপনারা চাইলে এখানে ফুড কালারও দিতে পারেন, অরেঞ্জ কালার যেটা। দেখুন কেকটা জমানোর জন্য আমি একটা কেক টিন নিয়েছি। এখন আমি এখানে একটু সাদা তেল নিয়েছি। এখন আমি ব্রাশ করে নিচ্ছি। দেখুন আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন মিশ্রণটা কেক টিনের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন আমি মিশ্রণটা কেক টিনের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি একটু টেপ ট্যাপ করে নিচ্ছি যাতে মিশ্রণটা সব দিকে সমানভাবে পড়ে। দেখুন গার্নিশের জন্য আমি টুটি ফুটি নিয়েছি, কিছু কিশমিশ আমি একটু মাঝখানে ডুমো করে কেটে নিয়েছি, কিছু আলমন্ড আমি কেটে নিয়েছি, কাজু আমি কেটে নিয়েছি। দেখুন আমি একটা নন স্টিক করার পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেক তৈরি করার জন্য মিশ্রণের পাত্রটা একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট এভাবে বেক করে নেব। দেখুন আমার কেক কিছুটা হয়ে গেছে। এখন আমি ড্রাই ফ্রুটগুলি দিয়ে দিচ্ছি, আগে থেকে দিলে বসে যেত। টুটি ফুটি দিয়ে দিচ্ছি, কাজু। দেখুন আমার কেকটা তৈরি হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কাটিয়ে গায়ে কোনো কিছু লেগে নেই। আমার তিরিশ মিনিট সময় লেগেছে। আর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আমার আমের কেকটা দেখতে কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। এখন আমি ডিমোল্ড করে নেব। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি একটা প্লেট নিয়েছি।
দেখুন আমি ডিমোল্ড করে নিয়েছি। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি যেভাবে পরিমাণটা নিয়েছি আপনারা সেভাবে পরিমাণ করে নিয়ে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।